বসে থাকতে বসে মাথার বিষ উঠে গেছে, একটু চা খেয়ে আসবো ভাবতেছি, চা বা কফি যেটা পাই খেয়ে আসি। গাড়িটা ভালো করে লক করে আমি যাবো বাঁ দিকে। এখানে একটা চায়ের দোকান আছে,
কোনো প্লেন পুরি বা পরোটা নাই এইখানে। রুটি যদি খেতে চান তাহলে আলাদা করে সবজি নিতে হবে, আলাদা করে সবজি নিলে আবার 30 টাকা এক্সট্রা করে। সেই জন্য একটু দূরে গিয়ে খাবো আমি ওইখানে।
পরোটা হবে দুইটা। আমি অর্ডার করলাম দুটা পরোটা, দেখি কীরকম হয় আজকে টেস্ট পরোটা। এই রে, দুটা পরোটা, কি অনেক সবজিটা ভালো লাগে, ঘুগনি বলতে হবে এটাকে। পরোটা শেষ করে একটা চা নিয়ে নিলাম, গরম গরম চা। চা খাওয়া শেষ, এখন যাব গাড়িতে। এখানে জুস, অনেকগুলো জুসের দোকান, কিন্তু এখন একটু একটু ঠান্ডা পড়ছে, তাই জুস খেলাম না, চলে আসলাম।